ব্রাজিলকে অলিম্পিকে স্বর্ণ জিতিয়েছেন, ব্রাজিলের বয়সভিত্তিক দলকে সামলেছেন ব্রাজিলের নানা ক্লাব। ব্রাজিল জাতীয় দলের কোচ হওয়ার দৌড়ে ছিলেন এগিয়ে। প্রস্তাব ছিল মেসির মায়ামিকেও সামলানোর। মেক্সিকান লিগে 2 বছরের সেরা কোচদের তালিকায় চলে গেছেন। এবার সেই আন্দ্রে জার্ডিনের দিকে ঝুঁকছে বাংলাদেশ। দেশের নানা ক্রীড়া সাংবাদিক ও ভেতরের তথ্য মতে আগামী দিনে ডাগ আউটে দেখা যেতে পারে এই কোচকে। কিভাবে সেসব সম্ভাবনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শক্তিশালী দল নিয়েও সিঙ্গাপুরের বিপক্ষে ফলাফল আসেনি। কাঠগড়ায় বাংলাদেশের ডিফেন্স লাইন ও ফিনিশিং দুর্বলতা। তবে একই সঙ্গে কাঠগড়ায় হ্যাভিয়ার কাবরেরাও। তার দল পছন্দ ও ট্যাকটিক্স নিয়ে ফুটবল পাড়ায় সমালোচনার তুঙ্গে। এর মাঝে ন্যাশনাল কমিটির একজন তো প্রকাশ্যেই তার সমালোচনা করে চাইলেন বিদায়। সব মিলিয়ে তাই আলোচনায় হ্যাভিয়ার কাবরেরার ভবিষ্যৎ নিয়ে। চূড়ান্ত না হলেও শোনা যাচ্ছে খুব লম্বা হচ্ছে না কাবরেরার ভবিষ্যৎ। সেক্ষেত্রে এর মাঝে তাকে ডেকে এনে কারণ দেখাতে বলতে পারে বাফুফে। এছাড়াও ভিতরে ভিতরে নানা কোচদের সঙ্গে কথা চালাচালিও চলছে বাফুফের। সেখানে কয়েকজন কোচের সঙ্গে তাদের আলাপের কথা শোনা যাচ্ছে, যার মধ্যে একটা নাম চমকে দেবে সবাইকে, তিনি আন্দ্রে জার্ডিন। অনেকের কাছে তিনি পরিচিত ব্রাজিলের স্ক্যালোনি নামে। কার্লো আনচেলত্তির সঙ্গে যখন চুক্তি নিয়ে জলঘোলা ব্রাজিল দলের, তখন কোচ হওয়ার দৌড়ে সবচেয়ে এগিয়ে ছিলেন জার্ডিন। মোটামুটি যারা ফুটবল ফলো করেন তাদের কাছে চেনা নাম আন্দ্রে জার্ডিন। আর তা হবে নাই বা কেন, 2020 সালে ব্রাজিল যুব দলকে নিয়ে অলিম্পিকে স্বর্ণ পেয়েছেন জার্ডিন, যা ব্রাজিলের ইতিহাসের অলিম্পিকে দ্বিতীয়বারের মতো স্বর্ণজয়। ব্রাজিলের অনূর্ধ্ব 22 দলের হয়ে 5 ম্যাচে সবগুলোতেই জয় পেয়েছেন। অনূর্ধ্ব 23 দলের হয়ে 6 ম্যাচে 5 জয় ও 1 ড্র। এরপর যোগ দেন মেক্সিকান ক্লাব আমেরিকায়। সেখানে 2 বছরে জয় করেন 5 শিরোপা, যা কোচ হিসেবে মেক্সিকান লিগের সর্বোচ্চ শিরোপা। 115 ম্যাচে জয় পান 63 ম্যাচে, ড্র করেন 28 ম্যাচে। এমন হাই প্রোফাইল কোচের দিকে নজর ছিল ব্রাজিল দলের। এছাড়াও জেরার্ড মার্টিনোর পর আন্দ্রে জার্ডিনকে নিয়োগ দেওয়ার কথা ভাবছিল ইন্টার মায়ামি। এমনকি ইউরোপিয়ান নানা ক্লাবের ও আরবের নানা ক্লাবের প্রস্তাব জার্ডিনের সামনে। কিন্তু এই বড় মানের এক কোচ আসবেন বাংলাদেশের ডাগ আউটে, এটা তো ভাবাও অসম্ভব। অসম্ভব মনে হলেও বাস্তবতা আছে এখানে। 44 বছর বয়সী জার্ডিনের লক্ষ্য থাকবে ব্রাজিলের কোচ হওয়া। কার্লো আনচেলত্তি যদিও ব্রাজিলের দায়িত্বে আছেন, কিন্তু তার বয়স ও অন্যান্য কারণে তাকে খুব লম্বা সময়ের জন্য চাইলেও রাখা যাবে না। সফলতা পেলেও কয়েক বছর পরে তাকে ছাড়তেই হবে ব্রাজিলকে। আর সেখানে সুযোগ কাজে লাগাতে চাইবেন জার্ডিন, যে কারণে জাতীয় দলে বেশি বেশি সুযোগ কাজে লাগাতে চাইবেন। কিন্তু বাংলাদেশ জাতীয় দলে কোচিং করিয়ে জার্ডিন কি ব্রাজিলের নজর কাড়বেন? বাংলাদেশ দল সম্ভাবনাময়, এর বাইরে একে একে তারকারা আসছেন। এই দলকে এশিয়ান পর্যায়ে নিয়ে গেলে এশিয়ার নানা দেশ থেকে প্রস্তাব পাবেন জার্ডিন। সেখানে মেলে ধরলে অন্য নানা দেশের প্রস্তাব পাওয়া অসম্ভব নয় তার জন্য। কিছু জাতীয় দলে যদি নিজেকে মেলে ধরতে পারেন জার্ডিন, ব্রাজিল দলে কোচ হওয়া অসম্ভব নয় তার। আর সেই অভিজ্ঞতার জন্য যদি জার্ডিন বাংলাদেশ থেকেই শুরু করেন, সেটা একদমই অসম্ভব নয়। তবে এখনও চূড়ান্ত নয় কিছুই, এই বাস্তবতা অনেক দূর। কিন্তু কোনোভাবে যদি জার্ডিন বাংলাদেশের কোচ হন, সেটা হবে বাংলাদেশ ফুটবলের বিশাল মাইল ফলক।